নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Gardener Abhi চ্যানেল। আজকে রবিবার, তাই সানডে স্পেশাল। আজকে আমি আমার পুরো ছাদ বাগান ঘুরিয়ে দেখাবো। যে গাছগুলো আমি বসিয়েছিলাম সেগুলো কি অবস্থায় আছে, যে দানাগুলো বসিয়েছিলাম সেগুলো কি কন্ডিশান আছে, পুরো ছাদ বাগান আমি ঘুরিয়ে দেখাবো। তাই ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখুন। এক ধার থেকে শুরু করি। সবার প্রথমে শুরুতেই আমার তরুলি গাছ, তরুলি গাছের ডাল কেটে বসিয়েছিলাম, সেই গাছ এখন খুব সুন্দর হেলতে দুলতে বড় হচ্ছে। এর জন্য মাচা প্রয়োজন, খুব শিগগিরই মাচা বানিয়ে দেবো। তার পাশে আছে দেখুন কড়াই শাক, কড়াই শাকের দানা ছড়িয়েছিলাম, খুব সুন্দর হয়েছে। মাঝখানে মাঝখানে কিছু গ্যাপ আছে, সেগুলোতেও কড়াই বেরোচ্ছে। আশা করছি খুব তাড়াতাড়ি পুরোটাই ভরে যাবে। আর একটা আমি কাঁকরোল গাছের গিঁট বসিয়েছিলাম, দেখুন গাছ বেরোনো শুরু হয়ে গেছে। আমি বলেছিলাম এটা প্রায় এক মাস লাগবে সেট হতে, তারপর এই গ্রো ব্যাগেই আমি একে বসিয়ে দেবো। তারপরে দুটো গ্রো ব্যাগ আমি একসঙ্গে করলা গাছের দানা বসিয়েছিলাম। করলা গাছের দানা দেরিতে বেরোয়, কিন্তু বেরিয়ে গেছে। দেখুন এখানে দুটো বেরিয়েছে, এখানেও দুটো বেরিয়েছে। খুব শিগগিরই আমি এটাই মাচা বেঁধে দেবো। তারপরে দেখুন এখানে লাউ দানা ছড়িয়েছিলাম, লাউ দানা বেরিয়ে গেছে। তারপরে বন্ধুরা আপনারা জানেন বিনসের দানা ছড়িয়েছিলাম, বিনসের গাছ দেখুন কি সুন্দর হয়ে গেছে। বিনসের আমি অনেক দানা ছড়িয়েছিলাম, গাছ অনেক বেরিয়েছিল, তাই কিছু গাছ আমি কি করেছি এই গ্রো ব্যাগগুলোয় শিফট করে দিচ্ছি। দেখুন এখানে আমি বিনসের কিছু চারা বসিয়ে দিচ্ছি। অনেকগুলো গ্রো ব্যাগ আছে, বিনসের গাছ আমার অনেক হয়ে গেছে। তারপরে যে গ্রো ব্যাগ আছে এটাই আমি ধনে পাতার দানা ছড়িয়েছিলাম, দেখুন কি সুন্দর বেরিয়ে গেছে, খুব সুন্দর দেখতে লাগছে ধনে পাতাগুলো। দু একটা ধনে পাতা একটু বড়ও হয়ে গেছে। এরপরে যে গ্রো ব্যাগ, এটাই আমি মূলোর দানা ছড়িয়েছিলাম, দেখুন মূলো শাক যথেষ্ট সুন্দর হয়েছে। আর কিছুদিন পর আমি কাটতে পারবো। তারপরে গ্রো ব্যাগটা আমি ছড়িয়েছিলাম গাজর, গাজরের গাছ দেখুন বেরিয়েছে, এখানেও বেরিয়েছে। এখানে এগুলো একটু সাইজে ছোট, এখানে এগুলো বড়, পুরো গ্রো ব্যাগ জুড়েই বেরিয়েছে। তারপরে গ্রো ব্যাগটায় আমি পরে পালং দানা এবং কলমি শাকের দানা পাট করে দুটো ভাগে ভাগ করে দিয়েছি। এটায় দেখুন পালং শাক, এবং এই দিকটায় আমি কলমি শাকের দানা ছড়িয়েছি, এখনও বেরোয়নি, রিসেন্ট ছড়িয়েছি। এরপরে শশা গাছ, দেখুন শশার দানা ছড়িয়েছিলাম, শশা গাছ বেরিয়ে গেছে, দুটোয় খুব সুন্দর হয়েছে। এবং আমি এটাতেও পরবর্তীকালে শশা দানা ছড়িয়ে দিই, এটাতেও শশা গাছ বেরিয়ে গেছে। এইখানে আমার কিছু ফুল গাছ আছে, এই ফুল গাছগুলো আমি অন্য জায়গায় শিফট করে দেবো। শিফট করে দিয়ে এখানেও আমি সবজি গাছ বসিয়ে দেবো। আগামী রবিবার যখন আবার পুরো ছাদ বাগানে ভিডিও আপলোড করবো তখন দেখতে পাবেন। এরপরে আমরা এদিকটায় চলে আসি। এদিকটায় দেখুন, এইটাই আমি পরে মেথি শাকের দানা ছড়িয়েছিলাম, বেরিয়ে গেছে। এখানে দেখুন কলমি শাকের দানা ছড়িয়েছিলাম, কলমি শাক খুব সুন্দর হচ্ছে। এইটাই আমি পালংয়ের দানা ছড়িয়েছিলাম, বেশ কিছু পালং বেরিয়ে গেছে এবং কিছু বেরোচ্ছে। এইটাই আমি লাল নোটে ছড়িয়েছিলাম, লাল নোটে বেশ কিছু বেরিয়েছে এবং বেশ কিছু গাছ বেরোনোর পরে মরে গেছে, আমি আবারও দানা ছড়িয়ে দিয়েছি। এরপরে আমার কুমড়ো গাছ, দেখুন কুমড়ো গাছ খুব সুন্দর বড় হচ্ছে। এটা আমার পুদিনা গাছ, দেখুন কি সুন্দর ঝাঁকড়ি ঝুকড়ি পুদিনা গাছ হয়ে গেছে। এবার এই দিকটায়, এইদিকে আমার কপি গাছ আছে, এগুলো ফুলকপি, ফুলকপি চারাগুলো বেশ ভালোই বড় হয়ে গেছে। দেখুন পনেরোটা ফুলকপি বসিয়েছিলাম, প্রত্যেকটা চারাই বেঁচে গেছে এবং গাছগুলো ভালোই বড় হচ্ছে। এদিকে আছে আমার বাঁধাকপি, আটটা বাঁধাকপি বসিয়েছি। দেখুন কিছু ফুল গাছের চারা নিয়ে এসেছি, এখনও বসানো হয়নি। এরপরে এখানে আছে আমার লঙ্কা গাছ, লঙ্কা গাছের দানা হচ্ছে, আবার নতুন লঙ্কা গাছ বসাবো। এরপরে আছে আমার লেবু গাছ, লেবু গাছে খুব সুন্দর লেবুও ধরেছে। এরপরে বেগুন গাছ, দুদিন আগেই আমি বেগুন গাছের পরিচর্যা নিয়ে ভিডিও দিয়েছিলাম। বেগুন গাছে ভালোই বেগুন ধরে আছে। আর এখানে আমার টমেটো গাছ আছে, দুটো টমেটো গাছ বসিয়েছি, টমেটো গাছগুলোও ভালো হেলদি হয়ে উঠেছে।
তাহলে বন্ধুরা, এই হচ্ছে আমার সবজি বাগানের পুরো আপডেট। আগামী রবিবার আবার আমি আমার পুরো সবজি বাগানের আপডেট দেব। ধন্যবাদ।